মহাপ্রভুর কৃপা তিনি বিতরণ করবার জন্যে ভারতবাসীকে বলেছিলেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা, জন্ম সার্থক করি কর পরোপকার। এটা হচ্ছে পরোপকার। কারণ লোকে সব জগতে বোকা লোকে জানে না যে জীবনের উদ্দেশ্যটা কি। বড় বড় সব লিডার পার্টি সব এক এক মত করছে, কিন্তু তারা জানে না যে জগতের মঙ্গল কি করে হবে। এটা ভাগবতে নির্দেশ করে দিয়েছেন, নতে বিদু সার্থগতিং হি বিষ্ণু দুরাশয়া যে বহিরর্থমানিন অন্ধা যথান্ধৈ রূপনীয়মানা স্তেপি স্বতন্ত্রা উরুদাম নিবধ্যা। নরোত্তম দাস ঠাকুর গান গেয়েছে ঠিক এই ভাগবত সিদ্ধান্ত। তার সমস্ত গান বেদান্ত সিদ্ধান্ত, সরল ভাষায় তিনি গান গেয়েছেন, হরি হরি বিফলে জনম গোয়াইন, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইন। এইটা লোকে বুঝতে পারছে না যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি। তারা সব অনেক বড় বড় সব প্ল্যান করছে, কিন্তু আসল প্ল্যান হচ্ছে যে বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে। বাস্তবিক অনেক জন্মের পর যখন লোকে বাস্তবিক জ্ঞানবান হয়, তখন ভগবানের চরণে প্রপন্ন হয়। এটা হচ্ছে জ্ঞানের সীমা, এবং সেইটা হচ্ছে আসল ধর্ম। এটা ভাগবতের সিদ্ধান্ত, সব শাস্ত্রের সিদ্ধান্ত। সবই পুংসাং পরো ধর্ম যত ভক্তি রধোক্ষজে অহৈতুকী অপ্রতিহতা জয়াত্মা সম্প্রসীদতি। এটা হচ্ছে পরধর্ম, পরমানে শ্রেষ্ঠ উত্তম। যে ধর্মের দ্বারাতে ভগবানেতে ভক্তি হয়, ভগবানের চরণেতে মাথাটা নিচু হয়ে যায়, সেইটা হচ্ছে পরধর্ম। এই জন্যে ভগবান স্বয়ং এসে বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং। ভগবানের কোনো কম্পিটিটর হতে পারে না।
হ্যাঁ, সেই জন্য ভগবান বলছেন মাম একম, নকল ভগবান করলে হবে না, আসল ভগবান। এইটা চৈতন্য মহাপ্রভুর শিক্ষা। মহাপ্রভু যে বলছেন যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা, জন্ম সার্থক করি কর পরোপকার। জন্ম সার্থকটা মানে কি? ওই কৃষ্ণ যেটা বলছেন যে বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে, ওইটা হচ্ছে জন্ম সার্থক। যখন আমরা বুঝতে পারবো ভগবান কি, ভগবানকে বোঝা অত সহজ নয়, কিন্তু ভগবান এসে নিজে বুঝিয়ে দিচ্ছে। আবার বোকা লোকেরা ভগবানকে বুঝতে পারছে না, সেই জন্যে ভগবান আবার ভক্ত হয়ে বোঝাচ্ছে। সেই ভক্ত হয়ে যে বোঝাচ্ছেন তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। ভক্ত্যাখ্যং ভক্তাবতারম নমামি ভক্ত শক্তিকম। তিনি মহাপ্রভু কি বলছেন, তার মিশনটা কি? মহাপ্রভু বলছেন আমার